আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সকলেই? আশা করি সকলেই ভালো আছেন। সরকারি চাকরিজীবীরা, আপনাদের জন্য এটি একটি মহা সুখবর। পনেরো লাখ সরকারি কর্মকর্তা কর্মচারী পাবে উচ্চতর গ্রেড, আপিল বিভাগের পূর্ণাঙ্গ রায় প্রকাশ। অর্থাৎ পনেরো লক্ষ সরকারি কর্মচারী কর্মকর্তার জন্য এটি মহাগুরুত্বপূর্ণ আপডেট নিউজ এবং এটি বড় একটি সুখবর। সরকারি কর্মকর্তা কর্মচারীর সাথে তাদের ফ্যামিলির লোকজনও কিন্তু এই নিউজটি দেখতে পারেন, কারণ আপনার ফ্যামিলিতে যে সরকারি চাকরি করে তার জন্য এটি বড় সুখবর, মানে আপনার জন্যও সুখবর। টাইম স্কেল ও সিলেকশন গ্রেড পাওয়া সরকারি কর্মকর্তা কর্মচারীদের দুটি উচ্চতর গ্রেড পাওয়ার ক্ষেত্রে আর কোনো আইনি বাধা থাকলো না। এ বিষয়ে আপিল বিভাগের পূর্ণাঙ্গ রায় প্রকাশিত হয়েছে, যা সরকারি চাকরিজীবীদের দীর্ঘদিনের একটি গুরুত্বপূর্ণ দাবি নিষ্পত্তি করেছে। আপিল বিভাগের জ্যেষ্ঠ বিচারপতি মোহাম্মদ আশফাকুল ইসলামের নেতৃত্বাধীন বেঞ্চ আঠারো পৃষ্ঠার একটি রায় প্রকাশ করে। এর আগে চলতি বছরের তিরিশ এপ্রিল হাইকোর্টের সংশ্লিষ্ট রায়ের বিরুদ্ধে রাষ্ট্রপক্ষের আপিল নিষ্পত্তি করে সংশোধিত রায় দেন আপিল বিভাগ। রায়ে বলা হয়, দুই হাজার পনেরো সালের জাতীয় বেতন স্কেল অনুযায়ী উচ্চতর গ্রেডের যে বিধান রয়েছে তা অক্ষুণ্ণ থাকবে। অর্থাৎ অর্থ মন্ত্রণালয়ের জারি করা স্পষ্টীকরণ পরিপত্রের প্যারা গ অবৈধ ঘোষণা করা হয়েছে। ওই প্যারার মাধ্যমে বলা হয়েছিল, একজন কর্মকর্তা যদি টাইম স্কেল ও সিলেকশন গ্রেড একাধিকবার পেয়ে থাকেন তবে তিনি উচ্চতর গ্রেড পাবেন না। তবে এখন সেই বিধান বাতিল হওয়ায় এমন কর্মকর্তা কর্মচারীরাও উচ্চতর গ্রেড পাবেন। অর্থাৎ আপনারা যারা সরকারি কর্মচারী রয়েছেন তারা বিষয়টি বুঝতে পেরেছেন। আমি আর একটু বোঝাতে চাচ্ছি, যারা সরকারি কর্মকর্তা কর্মচারীর ফ্যামিলির লোক, আত্মীয় স্বজন দেখছেন তাদের জন্য। এই প্যারার মাধ্যমে বলা হয়েছিল, একজন কর্মকর্তা যদি টাইম স্কেল ও সিলেকশন গ্রেড একাধিকবার পেয়ে থাকেন, অর্থাৎ একাধিকবার কোনো কর্মকর্তা কর্মচারী যদি টাইম স্কেল বা সিলেকশন গ্রেড পেয়ে থাকেন তবে তিনি উচ্চতর গ্রেড পাবেন না। এটি অর্থ মন্ত্রণালয়ের স্পষ্টীকরণ নোটিশে বলা হয়েছিল। তবে আদালতের রায়ের পরে এখন সেই বিধান বাতিল হয়ে গেছে, কর্মকর্তা কর্মচারীরা উচ্চতর গ্রেড পাবে। রিটকারীর পক্ষের আইনজীবী ইব্রাহিম খলিল বলেন, এই রায়ের ফলে প্রায় পনেরো লাখ সরকারি কর্মকর্তা কর্মচারী উপকৃত হবে। যারা দুই হাজার পনেরো সালের আগে টাইম স্কেল বা সিলেকশন গ্রেড পেয়েছিলেন তারা এখন দুটি উচ্চতর গ্রেড পাওয়ার সুযোগ পাবে।
আমি এই নিউজটি চাইলে আরেকটু বিস্তারিত জানাতে পারতাম, কিন্তু আপনারা যারা এই নিউজটি দেখছেন অবশ্যই তারা মোটামুটি ভালো বোঝেন। সরকারি কর্মকর্তা কর্মচারীরাই দেখছেন, তাদের ফ্যামিলির লোকও দেখছেন, এ কারণে এটি আর বিস্তারিত বলার কিছু নেই। যদি একটুও ভালো লেগে থাকে নিউজটি, উপকৃত হয়ে থাকেন, তাহলে নিউজে একটি লাইক দেবেন, কমেন্টে মতামত থাকলে প্রকাশ করবেন। বিশেষ করে পরবর্তী নিউজ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন। এই বলে আমি এখান থেকে বিদায় নিচ্ছি। অবশ্যই আপনি যেমন শুনলেন, সবাইকে শোনার ব্যবস্থা করার জন্য নিউজটি শেয়ার করে দিবেন। এই বলে এখান থেকে বিদায় নিই। আসসালামু আলাইকুম।